রেকর্ড সংখ্যক ভোটে জেতার পর মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা জয়ী বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরই রেকর্ড সংখ্যক ভোটে জেতার পর গোমতি ত্রিপুরা জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে একটি অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পুজো দিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জয়ী বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে পুজো দিয়ে পরে মায়ের মন্দিরে থাকা মহাদেবের বাড়িতেও দিলেন পুজো পরে সংবাদ মাধ্যমকে তিনি জানান এবারের লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ছিল সারা পৃথিবী তাকিয়ে ছিল ভারতবর্ষের এবারের লোকসভা নির্বাচনের দিকে আজকের যে ফলাফল সেটা ত্রিপুরাবাসীর আশীর্বাদ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বকে ত্রিপুরাবাসী সাদরে গ্রহণ করে এই প্রচণ্ড জিত দারি প্রমাণ আর এই জিতের পর স্বাভাবিকভাবে আমাদের দায়িত্ব যে ত্রিপুরার সাধারণ মানুষের জন্য যে ডেভেলপমেন্টের কাজগুলো নরেন্দ্র ভাই মোদী শুরু করেছেন না ডক্টর মানিক শাহের নেতৃত্বে একজন মুখ্যমন্ত্রী উনি কাজ করে আস চলছেন ওনাকে বিনেটে নিয়ে আমি আশা করি ওনার সঙ্গে মিলে এবং নরেন্দ্র মোদীর আশীর্বাদ নিয়ে সেই যে ডেভেলপমেন্টগুলোর দরকার এখন রয়েছে ট্যুরিজম তার মধ্যে কাজ করা এবং নিষ্ঠার সঙ্গে সেই কাজটি আমি করি আমি আপনাদের মাধ্যমে সমস্ত জনপ্রাথী বনদেব তাদেরকে জাতি ধর্ম দল দিন বিশেষ আজকে যে ভোটাধিকার প্রয়োগ করেছিল সেদিন তার ফলাফল আছে এসে সেটার জন্য আমি সমস্ত কি গোড়াবাসীকে আবার জানাই আর ভারতীয় জনতা পার্টির একই কার্যকর্তা

দেখুন ভারতীয় জনতা পার্টিকে যখনই ত্রিপুরাবাসে দিয়েছে ফেলে দিয়েছে দু হাজার আঠেরোতে ষোলো থেকে সরকারগুলো যে রেকর্ড ছিল আর তারপরে যে কোনো ইলেকশান ত্রিপুরাতে হয়েছে যারা ভারতীয় জনতা পার্টিকে বারংবার পতটা মানুষ দুহাত খুলে দিয়েছে এবারও দুই ইলেকশানে দুইটি লোকসভার দায়ী করেছে ওখানেও পিপি সিং দেববর্মাও মোটামুটি চার লাখ পঁচাশ হাজারে জিত দর্জ করেছে আর বিশেষ করে আজকে আমি এখানে বসে এখন রাজনীতি করতে চাই না ভারতবর্ষের মধ্যে কমিউনিস্ট পক্ষে ভারতবর্ষ হয়ে গেছে কেরালাতে কমিউনিস্ট সত্তাধীন থাকার পরেও সেখানে তিনটে বা চারটে সিট ওটাতে বাটতে চাই তো আজকে কমিউনিস্ট মানসিকতা সম্পর্ক যে রাজনৈতিক দলগুলো বা কমিউনিস্টের মতাদর্শে বিশ্বাস করে তার স্থান ভারতবর্ষে নেই আমরা এক্সপিরিচুয়াল দেশ ভারতবর্ষের সময়

তার মানে যারা সিপিএম কংগ্রেস হয়ে ভোট দিয়েছিল এসএপিতে এরাও এবার তাদেরকে ভোট দেয়নি তো স্বাভাবিকভাবে কংগ্রেস সিপিএম এ কেন কোনো পিছনে মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে ডেভেলপ হয়েছে ধন্যবাদ